হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আমাদের ঘরে মাঝে মধ্যে এমন কিছু সবজি আসে যেটা খেতে সকলেই একটু নাক সিটকোয়, কারো পছন্দ হয় না। আর এই সমস্যাটা শুধুমাত্র আমার তা কিন্তু নয়, প্রতিটা বাড়িতেই প্রতিটা মাই এই সমস্যাটা ফেস করে। তেমনই একটা সবজি হলো চিচিঙ্গা। কিন্তু এইভাবে একবার বানালে সকলে এক মুঠো ভাত বেশি খাবে, সেটা আমার গ্যারেন্টি। চলো তবে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি Pur vora Chichinga. তার জন্য আমি কিছু পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এখন চিচিঙ্গাগুলি খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে টুকরো করে নেব। দেখো আমি কিভাবে করছি। এটা বানানোর জন্য আমার লাগছে সেদ্ধ করা আলু, পেঁয়াজ কুচি, পনির, জিরে বাটা আর কিছু কোচানো কাঁচা লঙ্কা। এখন আমি চিচিঙ্গাটাকে একটা চাকুর সাহায্যে ছেলে নিচ্ছি। ছালা হয়ে গেলে এটাকে ধুয়ে ডুমো ডুমো করে কেটে নেব। চিচিঙ্গাগুলি কাটা হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে ভিতর থেকে এর বিচিগুলি বের করে নেব। এইভাবে খুব সহজেই ভিতরটা পরিষ্কার হয়ে যাবে। দেখো আমি কিভাবে করে নিচ্ছি। সমস্ত কুশিকড়টা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন পুরটা বানানোর জন্য আগে থেকে সেদ্ধ করা আলুটা আমি একটু ম্যাশ করে নেব। আমি এখানে হাতের সাহায্যে করছি, আপনারা চাইলে গ্রেটার দিয়েও করতে পারেন। এখন কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হলে দেব এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে তখন আমি আগে থেকে কোচানো পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে আমি একটু ভালো মতো ভেজে নেব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এখন আমি চিচিঙ্গার দানাগুলি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা এবং আদা রসুন বাটা। আর দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, লবণ, দিয়ে আবারও ভালো মতো নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি আমি আগে থেকে সেদ্ধ করে রাখা সেই আলু এবং লঙ্কা কুচি। দিয়ে সমস্তটা একসঙ্গে ভালো মতো মিশিয়ে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এতে এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়োটা দিয়ে আবারও ভালো মতো একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি এতে আগে থেকে করে রাখা পনিরটা দিয়ে দেব। পনিরটা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে নামিয়ে দেব। আমাদের পুরটা বানানো হয়ে গেছে। এটাকে এখন কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব এবং পুরটা ঠান্ডা হয়ে গেলে চিচিঙ্গার ভিতরে মশলাটা সুন্দরভাবে ভরে নেব। এইভাবে চামচের সাহায্যেও ভরা যেতে পারে, কিন্তু আমার হাতের সাহায্যে বেশি সুবিধা মনে হয়, তার জন্য আমি হাত দিয়েই ভরছি। আপনাদের সুবিধা মতো আপনারা পুরটা ভিতরে ভরে নেবেন। এই একইভাবে সম্পূর্ণ পুরটা আমি সমস্ত চিচিঙ্গার ভিতরে ভরে নেব। পুরটা ভরা হয়ে গেলে কড়াইতে সামান্য তেল দিয়ে সেই পুর ভরা চিচিঙ্গাগুলি আমি ভেজে নেব। একটু সময় নিয়ে লাল লাল করে ভাজতে হবে। এইভাবে লাল লাল করে চিচিঙ্গাগুলি ভেজে নেব। একইভাবে আমি সমস্ত চিচিঙ্গাগুলিকে ভেজে ভেজে উঠিয়ে নেব।
গ্রেভিটা বানানোর জন্য আরও কিছুটা তেল নিয়ে তেলটা গরম হওয়ার পর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা এবং দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আবারও ভালো মতো ভাজতে হবে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন পেস্ট আর জিরে বাটা। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালো মতো কষে নেব। মশলাটা যখন ভালো মতো কষা হয়ে যাবে, মশলাটা ভালো মতো কষা হয়ে গেলে আমি আগে থেকে একটা কাজু বাদামের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। আর দেব 3টে চেরা কাঁচা লঙ্কা। আবারও মশলাটাকে একটু কষে নেব। মশলাটা ভালো মতো কষা হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। জলটা দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব।
জলটা দিয়ে ভালো মতো মশলাটার সঙ্গে জলটা মিশিয়ে নিয়ে
মিশিয়ে নিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। যখন জলটা ফুটতে শুরু করবে তখন আমরা আগে থেকে ভেজে রাখা সে পুর ভরা চিচিঙ্গাগুলি গ্রেভিটার মধ্যে ছেড়ে দেব। এখন মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের পুর ভরা চিচিঙ্গা। খেতে অসাধারণ লাগে। একবার এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, যে কোনো দিন খায় না সেও খেতে বাধ্য। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আগামী রেসিপিটা দেখারও সকলকে অনুরোধ রইল।